মালদায় তৃণমূল নেতার উদ্যোগে আয়োজিত মেলায় ডিজে বাজিয়ে জাতীয় সঙ্গীতের অবমাননায় ক্ষোভে ফেটে পড়েছেন শুভেন্দু অধিকারী। মালদার রতুয়ায় জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সির উদ্যোগে চার তারিখ থেকে একটি মেলা শুরু হয়েছে। আমার মেলা নামে খ্যাত ওই মেলাতেই শুক্রবার রাতে একটি সঙ্গীতানুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সেখানে জাতীয় সঙ্গীতকে ডিজে তালে বিকৃত করে গাওয়া হয়। সোশ্যাল মিডিয়ায় ভিডিও ছড়িয়ে পড়তেই প্রতিবাদ শুরু হয়েছে। রাজ্যের বিরোধী দলনেতা সোশ্যাল মিডিয়ায় ক্ষোভ উগরে দিয়ে বলেছেন, এর বিরুদ্ধে জাতীয়তাবাদী মানুষজনকে প্রত্যেক থানায় অভিযোগ দায়ের করতে। তিনি আরো বলেছেন, এফআইআর করতে বাধা দিলে ইমেল পাঠিয়ে অভিযোগ দায়ের করতে। পাশাপাশি কেউ মামলা করতে চাইলে সব রকম সাহায্যের কথা জানিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা। এজন্য তাকে ইমেল করতেও বলেছেন।
সেই মেলার আয়োজক তৃণমূলের জেলা সভাপতি আব্দুল রহিম বক্সি। আমার মেলায় ভারতীয় জাতীয় সঙ্গীতের অবমাননা হলো র্যাপের মাধ্যমে, চটুল মিউজিকের মাধ্যমে। আমি ধিক্কার জানাচ্ছি। শিক্ষার অভাব ছাড়া এই ধরনের কাজ করা যায় না।
শিক্ষানিকেতন, প্রত্যেকটা বিদ্যালয় যেখানে জাতীয় সঙ্গীত দিয়ে তার দিন শুরু করে এবং সেই বাহান্ন সেকেন্ডের যে জাতীয় সঙ্গীত, তার সুর, তাল, লয়, ছন্দ সমস্ত কিছু মিলিয়ে সবাই চেষ্টা করে যে জাতীয় সঙ্গীতকে সঠিকভাবে পরিবেশন করার, সেখানে একটা শিক্ষানিকেতন এরকম বিশ্রীভাবে একটা র্যাপ সঙ্গীত পরিবেশনকে সমর্থন জানালো, লজ্জা লাগছে।